হাই গো, চান করিয়া আমি যাব বাড়ি ফিরে, চান করিয়া আমি যাব বাড়ি ফিরে। কাঙ্খের কলসি কাঙ্খে লইয়া গো, ও আমি যাই যমুনা ঘাটে, হাই গো, চান করিয়া আমি যাব বাড়ি ফিরে, চান করিয়া আমি যাব বাড়ি ফিরে। এখন আমার ভরা যৌবন গো, ও হাই গো, রসে টল মল, হাই গো, চান করিয়া আমি যাব বাড়ি ফিরে, চান করিয়া আমি যাব বাড়ি ফিরে। এখন আমার ভরা জৈবন গো, ও হাই গো, রসে টল মল, হাই গো, চান করিয়া আমি যাব ঘরে ফিরে, চান করিয়া আমি যাব ঘরে ফিরে।
কোথায় আমার মনের মানুষ গো, ও হাই গো পাইলাম না তার দেখা। হাই গো কোথায় গেলে পাবো আমি আমার মন চোরা, কোথায় গেলে পাবো আমি আমার মন চোরা। কোথায় আমার মনের মানুষ গো, ও হাই গো পাই না যে তার দেখা। হাই গো কেমন করে পাবো আমি আমার মন চোরা, কোথায় গেলে পাবো আমি আমার মন চোরা। যাই, বাবা হয়তো আমার জন্য বিলম্ব করছে, আমি তাড়াতাড়ি পানি নিয়ে বাড়িতে চলে যাই।
ওই তো দেখছি মঙ্গল কোঠারির বাড়ি। কি বলে যে ডাকবো আর কাকে ডাকবো?
এ এ এ কি কুমার, আপনি এখানে?
আপনি নয় মালা, বলো তুমি।
তা কি করে হয়? আপনি হচ্ছেন রাজপুত্র আর আমি সামান্য এক প্রজার মেয়ে।
তবু তো তুমি আর আমি এক স্কুলে পড়ছি, একসঙ্গে খেলাধুলা করেছি। এখানে আপনি বলাটা কি তোমার উচিত?
এ ঠিক আছে, এখন থেকে না হয় আপনাকে আমি তুমি বলবো। তা কি কারণে আপনার আগমন
সেটাই তো ভাবছি, কার কাছে এলাম আর কেন বা এলো। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
মনে পড়েছে? কি মনে পড়েছে?
জ।